আজকে হচ্ছে খুব মেঘলা মেঘলা, তো দেখছি সামান্য একটু এখন রোদ হয়েছে, দিয়ে এখন এই একটু রোদে দেবো ব্যালকনিতে, তবু রোদ নেই জানো তো। বাবা একটু যা হাওয়া টাওয়া পায়।
অমৃতা, এত বড় বড় করে বাঁধাকপি করছিস?
ওই তো আজকে বাঁধাকপি দিয়ে আর ডিম দিয়ে নতুন একটা রেসিপি করব।
বাঁধাকপি আর ডিম দিয়ে?
হ্যাঁ, তার জন্য আজকে এই যে দেখতে পাচ্ছ একদম গরু খাওয়ার মতন বানাচ্ছি, কিন্তু এগুলো আবার সিদ্ধ করব। তারপরে তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর আপনিও দেখতে থাকেন কি হয়। তো তোমাদেরকে বলেছিলাম যে বাঁধাকপি আর ডিম দিয়ে আজকে রান্না করব। তো আমি এই যে বাঁধাকপিটা আগে সিদ্ধ করে নিয়ে তারপরে আবার ডিম দিয়ে ভাপাতে দিয়েছিলাম, তো দেখি কেমন শেপ এসেছে। ওয়াও! তো এই দেখো আমার বাঁধাকপি আর ডিম দিয়ে ভাপাটা হয়ে গেছে। এবার আমি এটাকে পিস পিস করব। তো এবার আমরা যখন পিস পিস করবো না এটা, তখন এইভাবে হালকা হালকা ভাবে পিস পিসটা করবো, মানে তাড়াহুড়ো করলে কি হবে না, এটা যেহেতু বাঁধাকপি দেওয়া আছে পুরো ছিটিয়ে যাবে। তো ভাপাটা আমার কিন্তু দারুণ হয়েছে, তোমরা দেখো পুরো একেবারে শেপ দিয়ে কেটে নেবো, মানে পনিরের শেপ দিয়ে পুরো কেটে নেবো। তো দেখো আমি এগুলো আবার পিস পিস করে বানিয়ে নিয়েছি। এরপরে আমি এগুলো হালকা আছে একটু সাদা তেল, রিফাইন তেল হোক সর্ষের তেল হোক দিয়ে ভেজে নেবো। আমি এই পিসগুলো ভাজতে দিয়ে দেবো, আর এখানে আমি হালকা আঁচে দেবো। ভাজতে দিয়ে দিলাম। এটা পনিরের মতন করে ভেজে নিতে হবে। পিসটাও দেখতেই পাচ্ছ পনিরের মতন, কিন্তু সাইজগুলো একটু বড় করেছি। তো এরপরে আমি আলুগুলো ভেজে নেবো, হালকা করে আলুগুলো ভেজে নেবো। তারপরে বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো আমি মশলাটা কষিয়ে তারপরে হালকা জল দিয়ে আবার ফোটানোর জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এবার আমি এই পিসগুলো দিয়ে দেবো। তোমরা একবার এমন ভাবে করে খাবে, আশা করি আর কিছু লাগবে না। এবার মানে এই ডিম আর ফুলকপির এই তরকারিতে আশা করি তোমাদের সাথে আর কি দিয়ে ভাত খাবে, এটা দিয়ে খাওয়া হবে কি না তেমন না, এটা দিয়ে দেখবে তোমরা দিব্যি খেতে পারবে, এটা ভালো একটা ভুড়ি ভোজ হয়ে যাবে।
বন্ধ করিস না ছাতা। হে welcome. তো আজকে আমার বর আমার জন্য কি খাবার বানাচ্ছে দেখো, কি বানাচ্ছ বলো?
মুড়ি আর ডিম, মুড়ি দিয়ে ডিম দিয়ে মিক্স করে একটা বেশ।
মুড়ি দিয়ে ডিম দিয়ে ও একটা বেশ দারুণ একটা ভাজা করে, বেশ ভালোই লাগে খেতে। বাবা আর কত রকম রেসিপি দেয় ও, মানে যা থাকে ওর হাতে তো তাই দিয়ে দেয়।
যেমন এই যে এখন গাজর দিয়েছে,
যেমন এখন গাজর দেবে, এর মধ্যে আবার কটা যে ডিম দেবে তার ঠিক নেই।
এখন আলু ছাড়ানো হচ্ছে,
এখন আলু হচ্ছে।
যাবে এখন অনেক কিছু যাবে।